Walton এ মাসে তাদের লো বাজেট স্মার্টফোন ক্যাটাগরিতে আরও দুটি মডেল ইনক্লুড করেছে। Primo E7 এর পর walton তাদের EF সিরিজে আরও দুটি ফোন যোগ করলো। এরা হলো Primo EF4 ও EF4 Plus। যথারীতি এরাও দেখতে একই রকম, ভিন্নতা শুধু এদের হার্ডওয়্যারে। এন্ট্রি লেভেল স্মার্টফোন দুটোর মধ্যকার ভিন্নতা তুলে ধরতে আমি রাফিদ থাকছি Primo EF4 ও EF4 Plus একটি ফুল review নিয়ে অ্যান্ড্রয়েড টোটো কোম্পানির পক্ষ থেকে। review টি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সো ভিউয়ার্স, চলুন আমরা এখন Primo EF4 ও EF4 Plus এর বক্সের ভেতরে কি কি পাচ্ছি সেটা দেখে নিই। Design is very similar to Samsung devices. Phone দুটি বাজেট স্মার্টফোন হওয়া সত্ত্বেও ক্যারি করছে 5 inch display, which is more than enough. Battery capacity যথেষ্ট ভালো, যার দরুন এর থিকনেস কিছুটা বেশি, যা হলো 10.35 মিলিমিটার। ফোনটি ব্যাক সাইডটিকে রাউন্ড ফিনিশ দেওয়া হয়েছে। তাছাড়া এর ব্যাক সাইডটিতে লেদার টেক্সচার দেওয়া হয়েছে, যা বেশ ভালো গ্রিপ প্রদান করবে এবং একই সাথে এটি দেখতেও বেশ সুন্দর। ব্যাক কভারটি রিমুভেবল, রিমুভ করলে সিম ও মাইক্রো সিম কার্ড স্লট এবং 2300 মিলিঅ্যাম্পের ব্যাটারি পাওয়া যাবে। ব্যাক সাইডের টপ পজিশনে camera, dual LED flash light ও স্পিকার থাকছে একই সারিতে। পাওয়ার ও ভলিউম বাটন থাকছে ডান পাশে এবং অডিও জ্যাক ও মাইক্রো ইউএসবি পোর্ট ওপরে থাকছে। সামনে রয়েছে big 5 inch display, front camera, earpiece ও টাচ ক্যাপাসিটিভ বাটনস। এই ছিল এই ডিভাইসের ওভারঅল ডিজাইন। ফোন দুটি বেশ কমফোর্টেবল, বাট 100 ইউজেজ কিছুটা টাফ। ফোনটি বাজারে পিওর ব্ল্যাক, হোয়াইট সিলভার ও হোয়াইট গোল্ড কালারে অ্যাভেলেবেল। 5 ইঞ্চ IPS display ব্যবহৃত হয়েছে দুটো ফোনই, যার resolution 480 × 854। Resolution display size অনুযায়ী একটু কম, যার কারণে এর শার্পনেস কিছুটা কম ছিল। তবে ওভারঅল ডিসপ্লেটির কোয়ালিটি ভালো। ভিউইং অ্যাঙ্গেল ও কালার রিপ্রোডাকশন ছিল কোয়াইট ডিসেন্ট। 1080p বা ফুল HD video সহজেই প্লে করা যাবে এবং একই সাথে এটি বেশ উপভোগ্যও হবে। 1.3 GHz quad core processor ব্যবহার করা হচ্ছে দুটো ফোনেই এবং জিপিইউ হিসেবে থাকছে মালি 400। Primo EF4 ও EF4 Plus RAM থাকছে যথাক্রমে 512 মেগাবাইটস ও 1 গিগাবাইট। ইন্টারনাল মেমোরি দেওয়া হয়েছে 8 গিগাবাইটস, এর মধ্যে 4 গিগাবাইটসের মতো ইউজার অ্যাভেলেবেল। পারফরমেন্স মোটামুটি একই ছিল দুটি ফোনেই, তবে মাল্টিটাস্কিং এর বেলায় Primo EF4 Plus এগিয়ে রয়েছে। গেমিং ছিল মোটামুটি, ব্যাটারি ব্যাকআপ ছিল বেশ ভালো, 3 থেকে 3.5 ঘন্টার মতো স্ক্রিন অন টাইম পাওয়া গিয়েছে উভয় ফোনেই। স্পিকার কোয়ালিটি সন্তোষজনক ছিল বলা যায়। তিনটি সেন্সর রয়েছে, এক্সেলারোমিটার, প্রক্সিমিটি, লাইট। ডিভাইসগুলোর AnTuTu স্কোরগুলো হচ্ছে যথাক্রমে 70,330 এবং 19,580 এবং নিনামার্ক 2 স্কোর হচ্ছে যথাক্রমে 52.2 FPS ও 51.3 FPS। গেমটির পারফরমেন্স ভালোই ছিল।
অ্যান্ড্রয়েড 6.0 মার্শম্যালোতে রান করছে primo EF4 ও EF4 Plus। UI পুরোপুরি স্টক, অ্যাপ ড্রয়ারে অ্যাপগুলো তিনটি কলামে সাজানো। কল ব্লক করার জন্য একটি অ্যাপস রয়েছে এতে। সেটিংস অপশনে নোটিফিকেশন কন্ট্রোল করার সুবিধাও রয়েছে। ওভারঅল স্টক ডিজাইনের জন্য ট্রানজিশন অ্যানিমেশনও ছিল স্মুথ। walton বরাবর মতো ফিউচার সিস্টেম আপডেট সহজে পাওয়ার জন্য OTA feature add করেছে। ক্যামেরা কোয়ালিটিতেও কোনো পার্থক্য নেই উভয় ফোনেই। দুটো ফোনে BSI 5 megapixel back camera ও 2 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা ব্যবহার করা হয়েছে। ক্যামেরা ইউআই সম্পূর্ণ stock, HDR, panorama, face beauty mode দেওয়া হয়েছে এতে। পিকচার কোয়ালিটি মোটামুটি ভালো, তবে লো লাইট কন্ডিশনে ডুয়েল এলইডি ফ্ল্যাশ লাইট বেশ ভালো কাজ করে। এর ফ্ল্যাশ লাইটটিও বেশ ব্রাইট। সেলফি তুলতে থাকছে 2 megapixel front camera. So viewers, এই ছিল walton Primo EF4 ও EF4 প্লাসের একটি ফুল review. ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। সে পর্যন্ত আমি রাফিদ বিদায় নিচ্ছি। আমাদের সাথেই থাকুন, because আমরা প্রযুক্তির সাথে আগামীর পথে।